মৌলভীবাজার জেলার ছয় নং একাটুনা ইউনিয়নের মল্লিকসরাই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ শফিউর রহমান শফি চাকরি হারিয়ে কোনো পথ না পেয়ে শুরু করেছিলেন কৃষি খামার। খামার থেকে ইনকাম করেছেন বছরে তিন থেকে চার লাখ টাকা। ওনার এই ধরনের সফলতা দেশের অগ্রগতিতে অনেক অবদান রাখছে। খামারে রয়েছে গবাদি পশু, ষাঁড়, গাভী, কবুতর, হাঁস মুরগি ইত্যাদি। এর পাশাপাশি মৌসুমভিত্তিক শাকসবজি উৎপাদন করে পরিবারের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে অর্থ আয় করেন। গড়ে তুলেছেন তরুণদের জন্য কর্মসংস্থান এবং ওনাকে দেখে উৎসাহিত হয়ে অনেকে গড়ে তুলেছেন খামার। চাকরির পিছনে না ঘুরে তিনি নিজেই হয়ে গেছেন একজন সফল উদ্যোক্তা।
আমি আসলে আগে প্রাণী সম্পদর এনআইটিবি একটা জিয়ত কোটা ভিত্তিক করাত আসলাম, আর কিছু ইলেকট্রিক কাজও করতাম। এটা আমি আমার ফ্যামিলি চালাইতাম বা চলতাম। আর এটা চাকরি যাওয়া পর থাকি আমার এখন তো আর চলার মুশকিল হয়ে গেছে। আমি একটু এখন কৃষিতে মনোযোগ হয়ে গেলাম। আমি গরু ফালছি শহর বসে, আমার দুইটা তিনটা গরু আছিল, দেশি গরু। এর থেকে আমি জাত উন্নয়ন করছি, জাত উন্নয়ন করিয়া বড় গরুর ইয়ে করছি, আমার যে জাত উন্নয়ন হয়েছে। এবং দুধ, আমি দুধও বালা একটা ফেসিলিটি পাই, দুধ বেচিয়া আমার গরুর খাদ্য যোগাই। এবং কৃষি ক্ষেত করিয়া আমি ধান উৎপাদন করাত খেরর লাগি আমি ধান উৎপাদন করি এবং ধান উৎপাদন করায় আমার নিজের খাদ্য হয়, আমি ধান বেচতামও পারি। আবার এদিকে দুধ আমি গরুর খাদ্য যোগাই, আমার যে কিনা খাদ্য যেগুলা। এরপরে আবার এই যে গরুর দুধ বেশি আমি ডেভেলপ হইছি। আর এদিকে আবার আরও কিছু আমি কৃষি ক্ষেত্র যোগ দিছি, আরও নতুন নতুন লাউ লাউ চাষ করছি এবং সবজি, কাঁচামরিচ, আরও আছে আলু, শসা, উড়ি, এগুলা আরও দেরেশ আমি কিছু জায়গা চাষ করছি। তো এসব জায়গা চাষ করতে গিয়া নিজে তো পরিশ্রম দিলাম ইনশাল্লাহ, আর আরও লোকও লাগে, আমার দুই তিনজন লোক লাগে। আমি দুই তিনজন লোক আমার সাথে পরিশ্রম করেন এবং তাদের দশ থেকে বারো হাজার টাকা প্রতিজনের মাসিক আয় লাগে, দেওয়া লাগে। তো আমি আমার এরপরে আমার আরও আছে আপনার গরু বেচিয়া যে আমি দুই থেকে তিন লাখ টাকা আমি সার বিক্রি করি এবং আমার দুধ বেচিয়া আমি আরও প্রায় লাখ দেড় লাখ টাকা ইনকাম করি। প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মতন আমার ইনকাম আছে। আর সবজি থেকেও আমি আরও আশি নব্বই হাজার টাকা নিজের খাওয়া দাওয়ার পরে এবং আত্মীয় স্বজনকেও আমি কিছু বন্টন করি দিই। এবার ভালো লাগে আমার কাছে যে এই অবস্থায় আমি বালা একটা মনোযোগী বা আমার কর্মক্ষেত্রত হলেই আওয়া যাওয়া করেন দেখেন ভালো লাগে হলরই। আর আমি এটাতে পালা একটা লাভজনক অবস্থায় আছি।